আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আমিও খুব ভালো আছি। তো আমার শরীরটা একটু অসুস্থ, ভয়েসটা অনেক খারাপ আসতে পারে। তো দেখেন এখানে হচ্ছে আমার ভাই আজকে আমাকে ঝাল মুড়ি বানিয়ে খাওয়াবে। তার জন্য প্রথমে পেঁয়াজ ছোলাটা ছাড়িয়ে নিচ্ছে। গাইস জানি না কার এখানে কীরকম গরম, আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। অলরেডি আমাদের এখানে সারাক্ষণ পাখা চালানো থাকে। গাইস এখানে হচ্ছে একটু গরুর মাংসের ঝোল ছিল, সেটা দিয়ে বানানো হবে। দেন আমি এটা একটু গরম করতেছি। এই তো দেখেন গরম অলমোস্ট ডান। গাইস হচ্ছে ছোটো মানুষ তাও বানাইতেছে, বানাচ্ছে। দেন দেখেন শশাগুলো কে কি করতেছে, হ্যাঁ এটা কি করতেছ? দেখেন গাইস এভাবে নাকি শশা কাটে। হ্যাঁ এগুলো দেখেন এখন কি করে সব কিছু একসাথে নিয়ে নিছে। গাইস এগুলো কায় কেটে মোটা মোটা করে কাটতেছে। গাইস প্রচন্ড ঠান্ডা লাগছে আমার, আমার মানে কি শ্বাস ফেলাইতে অনেকটা কষ্ট হচ্ছে। আমার ভাই মাশাআল্লাহ অনেক অনেক পরিশ্রমী, যেটা সত্যি কথা। আমার সাথে সব কাজে হেল্প করবে, সব কিছু করবে, যেটা আমি করি না, সত্যি কথা যেটা। দেখেন মাশাআল্লাহ, তাও ছোট মানুষ হয়ে গেছে, এতটুকু করতেছে সেটাই আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে শরীর অনেক অসুস্থ, না হলে আমি বানাতাম। গাইস আমার ভাই হচ্ছে এখানে কাটতেছে আর আমি একটা একটা করে নিয়ে খাচ্ছি। গাইস দেখুন এগুলোকে কি করছে, এগুলো দিয়ে নাকি ঝালমুড়ি বানাইব। এবার পেঁয়াজ কাটতেছে। মাশাআল্লাহ একটু চিকন করে ফেলো, না হলে খেতেই পারবো না। কি করতেছ? আমার ভাই নাকি শসা গাছে দেখেন আজ তো শসা রেখা দিছে, এখন এটা আমি খাবো। গাইস এবার হচ্ছে লেবু কাটার পালা।
ওর খাবারটা খেয়ে জানাবো কিরকম হয়েছে। ওকে গাইস, গাইস ও বলতেছে আমি কোনো কাজ করে না দেখে, মানে কি বলতেছে খাবারের সময় দিব এরকম কইরা। তো গাইস আমি হচ্ছে অসুস্থ, আমি কিভাবে কাজ করি বলো তো? গাইস এখন হচ্ছে মরিচ কাটা হচ্ছে। গাইস অলমোস্ট কাটা ডান। গাইস কত মানে একটু মানে
তাহলে মনে আল্লাহ।
গাইস আমি হচ্ছে ডায়েট করতেছি, তাই শসা খাই বেশি বেশি। গাইস এখন এখানে মুড়ি দেওয়া হচ্ছে। গাইস এখানে মুড়ি দেওয়া হয়ে গেছে। গাইস এখন হচ্ছে জুস দেওয়া হবে। এবার রিভিউ দেওয়ার পালা, রিভিউ।
আল্লাহ।
গাইস দেখুন এবার হচ্ছে মাখা হচ্ছে। গাইস এবার হচ্ছে টেস্ট করার পালা, আমি বলতেছি টেস্ট করে কেমন। প্রথম আপনাদের দিছি না আমি খাওয়ানো। গাইস যেটা সত্যি কথা, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি তো রেসিপিটা বললামই, আপনারা এভাবে চাইলে বানাতে পারেন বাসায়। সবাই ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।